radheradhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো সকাল সকাল গোপাল সোনা বাল্যভোগ দর্শন করে নাও এবং তারপরে গোপাল সোনাকে দর্শন করে নাও। আর আজকে তোমাদের সাথে ঠাকুরের কথাও বলবো অবশ্যই, তার আগে গোপাল সোনার দর্শন করে নিয়েছো। এরপরে আমি তোমার সাথে বলি, আমাদের এখানে আজকে ভিক্ষায় সবাই বেরোবে সকালবেলা। তো আজকে বলেছিল টিফিন করে দিতে, তো আলুর তরকারি বা কিছু যাই হোক, কিন্তু সেটা আজকে হলো না। কেন হলো না? কারণ আজকে আমাদের এখানে একজন একটা মিটিং পড়ে গেছে স্বর্ণজয়ন্তী থেকে, তো এই জন্য সব ভক্তরা যেতে পারছে না। তাই জন্য আজকে কিন্তু আমি গোপাল সোনার সকালে আর টিফিন করলাম না। আর সকাল সকাল গোপাল সোনাকে একটু মুড়ি আর দুধ দিয়ে দিলাম। কি করবো, সবসময় তো টাইম হয় না। তো যাই হোক, ভেবেছিলাম একটা, হয়ে গেল আরেকটা। আর তার মধ্যে আমার পেটের অবস্থাও খুব খারাপ, মানে পেটটা মানে খুব অসুবিধা হয় আমার পেটে, কেন কে জানি কিছু একটু বেশি কিছু খেয়ে নিলে অসুবিধা হয়ে যায়। তো ওই জন্য আর আজকে তেমন কিছু রান্নার মধ্যে রাখছি না, একদম পাতলা কিছু রান্না করব, যাতে মশলা মশলা কিছু না দিতে হয়, এরকম রান্না বান্না করছি। তো যাই হোক, এই যে বেগুন ভাজার একটা রসা করব, আর একটু পাঁপড় ভাজবো, সন্দেশ আছে একটু, এটা দিয়ে আজকে ভোগ লাগাবো। তো তোমরা সব একে একে দেখতে থাকো, আর আমি তোমাদের সাথে ঠাকুরের কথা বলতে থাকি। তো আজকের এই বিষয় হচ্ছে প্রথম যে সনাতন ধর্মের আচার আচরণ কেমন। আর আজকের মূল বিষয় হলো শ্রীমদ গৌরীয় সম্প্রদায়ের প্রণালী কি। তো আমরা সবকিছুই জানি, কিন্তু আবার তার সত্ত্বেও কিন্তু অনেক কিছু জানি না। দেখো, ঠাকুরের যত জিনিস যে আজ এত জিনিস আছে ঠাকুরের যে তার কোনো শেষ নেই, জানার কোনো শেষ নেই, তাই না? তো আমরা অনেক কিছুই শুনি, কিন্তু এমন এমন জিনিস এক একটা পাঠক বলে যখন আমরা হা করে তাকিয়ে থাকি, তো ঠাকুরের কিন্তু কোনো আলোচনা শেষ হয় না। তো আজকে প্রথমে তোমাদের সাথে শেয়ার করছি যে সনাতন ধর্মের আচার আচরণ। তো আজকের এই সনাতন ধর্মের আচার আচরণ কেমন হওয়া উচিত, আমরা তো অবশ্যই সাধু সঙ্গ করলে জানি। তো এটার মানে হচ্ছে এটা যে আমরা কোন কাজে শুরুতে কি করি বা কেমন ভাবে ভাষা, কেমন ভাষায় কথা বলা উচিত আমাদেরকে। তো আচার আচরণ বলতে এখানে ভাষার কথা বলেছি আমি আজকে। তো আজকের প্রথমটা হলো শুভ কাজের শুরুতে। তো শুভ কাজের শুরুতে আমরা কি বলি? ওম তৎসৎ। তাহলে ওম সৎসৎ, ওম তৎসৎ, তাই তো? ওম বলতে কিন্তু ও না, ও, ও আর অনুস্বর, ওম তৎসৎ। তারপর হচ্ছে সম্পত্তি প্রদানে বা কোনো কন্যা প্রদানে বা যা হোক কোনো কোনো কিছু কিন্তু সম্মতি দেওয়াকে কি বলছে? তথাস্তু। ধরো আমি কিছুকে সম্মতি দিলাম, তাহলে সেটাকে কি বলবো? তথাস্তু। আচ্ছা, প্রশংসা, কারোর প্রশংসা করতে হলে কি বলবো? সাধু সন্তরা কি বলে? সাধু সাধু। তো আমরা কি বলবো? সাধু সাধু সাধু, তিনবার বলবো সাধু সাধু সাধু। তো সম্ভাষণ জানাতে আমরা কি বলি? নমস্কার বা নমস্তে।
জন্ম সংবাদে মানে কেউ যদি জন্মায় বা কারোর নতুন জন্মদিন বা কিছু যাই হোক হবে, জন্মদিন বা জন্ম, তখন আর কি বলবো? আয়ুষ্মান ভব। তো এগুলো হচ্ছে সাধুদের কথা। তারপর আরো আছে, তোমরা শোনো। কারোর মৃত্যু সংবাদে কি বলবো? দিব্যান লোক সগচ্ছত, দিব্যান লোকন সগচ্ছত। বিবাহ সংবাদে কি বলবো? ওম প্রজাপতায়ে নমঃ। এটা তোমরা নিশ্চয়ই শুনেছো, ওম প্রজাপতায়ে নমঃ, কারণ বিয়ের কার্ডে থাকে, তাই না? যেগুলো আমরা সংসারিকে যারা দেখতে পাই তাদের কিন্তু আমাদের মনে থাকে, কিন্তু এই যে অনেক কথা যেগুলো আমরা জানি না, সেগুলো অবশ্যই এখান থেকে নিয়ে কিন্তু জীবনে ধারণ করার চেষ্টা করব। তারপরে বিপদে পড়লে বলে ওম শ্রীং মধুসূদনায় নমঃ। তো আমরা কিন্তু যখনই বাড়ি থেকে বেরোই, আমি অন্তত করি, ও ওম শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, এটা কিন্তু আমরা বলি। তো তোমরাও কি বলো কিনা আমি জানি না। তো ভগবানের নাম কিন্তু অবশ্যই নিয়ে বাড়ি থেকে বেরোনো উচিত। তো ওম শ্রীং মধুসূদনায় নমঃ। তারপরে খাবার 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 পূর্বে আমরা আমরা যে খাদ্য গ্রহণ করি তার পূর্বে আমাদের কি বলা উচিত? ওম শ্রীং জনার্দনায় নমঃ। আর ঘুমাবার আগে কি বলি? ওম শ্রীং পদ্মনাভায় নমঃ। তো এগুলো নিশ্চয়ই তোমরা অনেকেই জানো কিছুটা, আর কিছুটা যারা জানতে না তারা অবশ্যই জেনে নাও। আমিও যেগুলো জানতাম না জেনে নিয়েছি, তোমরাও সেগুলো জেনে নাও আর নিজের জীবনে ধারণ করার চেষ্টা করবে, তাতে তোমারই মঙ্গল হবে। আর আজকের আরেকটা বিষয় যেটা তোমাদের সাথে বলবো সেটা হচ্ছে কি বললাম, শ্রী গৌরাঙ্গ গৌরাঙ্গীয় সম্প্রদায় এর প্রণালী। তো প্রণালীগুলো আমাদের অবশ্যই জানি জানা উচিত। যারা গৌড়ীয় সম্প্রদায় থেকে বিলং করছো তাদের কিন্তু অবশ্যই জানা দরকার যে এই প্রণালীগুলো। যারা না জানো তারা নোট করে নাও খাতায়। তোমরা অবশ্যই তোমাদের গুরুদেব বা কোনো ভালো সাধুকে দিয়ে অবশ্যই এটাকে দেখিয়ে নেবে যে আমি যেগুলো বলছি সেগুলো ঠিক কিনা। তো এখন তো মানুষ জানো তো অনেক কিছু অনেক রকম বলে, তাও নিজের গুরুদেবের কাছে আজ্ঞা নিয়ে সবকিছু করবে। তো যাই হোক, তো আমাদের তোমাদের সাথে বলি যে শ্রীমদ্ ভাগবত শ্রীমদ গৌড়ীয় সম্প্রদায়ের প্রণালী কি কি শুরু হচ্ছে। প্রথমে এক এক করে তোমরা শোনো, পরপর যে নামগুলো বলবো এইভাবে পরপর গেছে। তো প্রথমেই হলো নারায়ণ, তারপরে ব্রহ্মা, তারপরে নারদ, ব্যাস, মাধ্বাচার্য, পদ্মনাভ পদ্মনাভ, নরহরি, মাধব, অক্ষ, জয়তীর্থ, জ্ঞানসিন্ধু, দয়ানিধি, বিদ্যানিধি, রাজেন্দ্র, জয়ধর্ম, পুরুষোত্তম মানে পুরুষোত্তম, ব্রাহ্মণ্য, ব্যাসতীর্থ, লক্ষ্মীপতি, মাধবেন্দ্রপুরী। তো মাধবেন্দ্রপুরী থেকে ভাগ হয়ে গেছে দুটো, অদ্বৈত আচার্য আর ঈশ্বরপুরী। আর ঈশ্বরপুরী থেকে গেছে শ্রী চৈতন্য দেবের। তাহলে বুঝতে পারলে কিভাবে আমাদের প্রণালীটা চলে আসছে। তো এগুলো গৌড়ীয় সম্প্রদায়ের প্রণালী।
ঠিক আছে? তো তোমরা যারা যারা গৌড়ীয় সম্প্রদায়ের আছো তারা অবশ্যই এই প্রণালীটাকে নিজের কাছে রাখার চেষ্টা করবে, কারণ এটা আমাদের খুবই দরকার। তো আজকে তোমাদের সাথে আমি কিন্তু দুটো জিনিস ভালো করে শেয়ার করলাম, সনাতন ধর্মের আচার আচরণ কেমন হওয়া উচিত আর শ্রীমদ গৌড়ীয় সম্প্রদায়ের প্রণালী কি। তো আর কোন কোন ইস্কনের প্রণালী কি আমার কাছে নেই, যদি থাক, যদি আমি কোনোদিনও পাই অবশ্যই তোমাদের সাথে জানাবো। কারণ দেখো, ইস্কনেরটা বলবো বলে আমার গৌড়ীয় সম্প্রদায়কে অপমান করা হবে না, সবগুলোই সবাইকে জেনে রাখা উচিত। তো ইস্কনে গৌড়ীয় আমাদের যেমন প্রণালী আছে, ওদের আছে কিনা আমি জানি না, কারণ ইস্কনটা তো অনেক পরে আর গৌড়ীয় সম্প্রদায় তো আদি। তো এর জন্য আমি কিন্তু এটার কোনো গ্যারেন্টি দিতে পারছি না যে আছে কিনা। তো থাকলে অবশ্যই আমি যদি কারোর কাছ থেকে সংগ্রহ করতে পারি অবশ্যই তোমাদেরকে জানাবো। তো যাই হোক, আজকের এই ভিডিওটা দেখো। তারপরে আমি কিন্তু সন্ধ্যাবেলা এটা দেখো দেখাচ্ছি, সন্ধ্যাবেলায় না রাতের বেলা, মানে আমি তখন করছিলাম তখন বাজে প্রায় সাড়ে সাতটার পর, পৌনে আটটা বাজে। তো আজকে পড়ানো দুপুরবেলা ছিল, শনিবার, তাই সকাল সকাল পড়িয়ে দিয়েছিলাম। তো তারপরে নিজের কর্মে লিপ্ত হলাম। তো আমাদের কর্ম হচ্ছে মনের দ্বারা ইন্দ্রিয়গুলোকে তো সংযত করে, শাস্ত্রবিহিত কর্তব্য কর্ম করাই হলো নিয়ত কর্ম। তো এগুলো তোমাদেরকে আগের দিনও বলেছিলাম যে কর্ম কি, তো এগুলো অবশ্যই আমাদেরকে মনে রেখে সবসময় চলা উচিত। তো আজকের মতন কিন্তু ভিডিওটা এই অবধি। এরপরে তোমরা রাতের ভোগে দর্শন করে দেবে আর গোপাল দর্শন করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর তোমাদের যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো radheradhe, জয় শ্রীরাম, শুভরাত্রি, খুব ভালো থেকো।